বল ছিনিয়ে নিয়ে বাজ্য, ও বাজ্য বাজ্য হাতটা চালিয়ে দিল। বল ছিনিয়ে নিয়ে বাজ্য, ও বাজ্য বাজ্য রিপন, ও সুরাজ, ইউসুফ ইউসুফ ইউসুফ, আবারও সুরাজ মুন্সি জার্সি টেনে ধরে ফলটা করলো। ইউসুফ বলছি কিন্তু এটা স্কোর হয়ে যেত। এখানে কিন্তু ডাইরেক্ট হাতটা চালালো। এটা কি হচ্ছে? সাকার সাথে নান্না জনের লাভলি লাভলি কি লাভলি লাভলি কি কিংসলে কে বাজ্য, কিংসলে, নান্না জন, ইউসুফ, গোলকিপার রোহিত, চিল্লার, সুরাজ সিং রয়েছে, সুরাজ মুন্সি রয়েছে, আগস্টিন রয়েছে, গোলকিপার ফারুক রয়েছে, আর অনেক প্লেয়াররাই আছে। শুরু হলো টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ। দুটো হেভি ওয়েট দল এবং আশা করছি খেলাটা ভালো খেলা হবে। একেবারে সরাসরি ফারুক। টুর্নামেন্টের ক্যাশ মানি 1,10,000 টাকা এবং রানার্স আপ 80,000 টাকা। ফারুক ভালো ভালো, খুব ভালো ভালো প্লেয়াররা রয়েছে আজকের এই দুটো টিমে। আগাস্টিন, ইউসুফ ব্লক করলো, রোহিত, ম্যান্ডি, কিংসলে ওখানে বেন্ডিকে আটকে দেয়, বল চলে গিয়েছে তবে কিন্তু বেন্ডিকে আটকে দিল। সেগুলো কিন্তু অনেকটা ডিস্টার্ব করছে প্লেয়ারদের। ম্যান্ডি, ম্যান্ডি, লাভলি লাভলি কিংসলেকে ফেলে দিল কিন্তু কাট করে। ম্যান্ডি থেকে সুরাজ সিং, সুরাজ সিং সেখান থেকে সুরাজ মুন্সি, সুরাজ মুন্সি উদ্দেশ্য সাকা, তবে না নান্না জন, ইউসু রাখতে পারেনি। আগস্টিন, সুরাজ মুন্সি বল ছিনিয়ে নিয়ে বাজ্য, ও বাজ্য বাজ্য হাতটা চালিয়ে দিল। মুখে লাগলে কিন্তু মুখটাও ফেটে যেতে পারতো। হ্যাঁ একদম হাত চালানোর জন্যই কিন্তু ইয়েলো কার্ডটা দেখালো এবং সুরাজকে দেখালো জার্সিটাকে টেনে ধরার জন্য। এখানে কিন্তু ডাইরেক্ট হাতটা চালালো।
এটা কি হচ্ছে? সাকার সাথে নান্না জনের জুনের মাথা ঠান্ডা রাখতে হবে। ওয়েন্ডি পলাশের খেলা কত নম্বর বলতে পারছি না, তবে খেলছে শুনলাম। রিপন ফাউল।
যেভাবে বলটা নিয়ে আসা
ও সুরাজ সিং, এটা কিন্তু খুব বাজে পা দিয়েছিল, খুবই বাজে পা দিয়েছিল এর জন্য। এবং বলতে বলতে শট, তার সাথে ফার্স্ট হাফের খেলা শেষ এই মুহূর্তে। শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা, গোল শূন্য অবস্থায়। এবার সরাসরি রিপন, সেখান থেকে ব্যাক পাস রোহিত, ভালো clearance, Ripon Kingsley, Kingsley Yuzu, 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 আবারও সুরাজ মুন্সি জার্সি টেনে ধরে ফলটা করলো।
যদি বলটাকে আক্রমণে যাচ্ছে আটকানোর চেষ্টা করেছিলেন,
ইউজু বলছি কিন্তু এটা স্কোর হয়ে যেত এখানে। ইউজু,
ভেতর দিকে ঢোকার চেষ্টা, কিন্তু
লাভলি ইউজু একটুর জন্য গোলটাকে মিস করলো।
একমাত্র স্পিকার ছাড়া কেউ নেই।
সুরাজ সিং,
নেমে যাবে।
অগাস্টিন।
স্কুলের ছাদের উপরে যারা রয়েছে নেমে যাবে। স্কুলের ছাদের।
দেখতে দেখতে খেলা শেষ হলো।